নূরনগর পঞ্চায়েতে সরকারি কল বসেছিল, খাতায় কলমে এমনটাই প্রমাণ। আধিকারিকরা এসে কল পায়নি। তাহলে নূরনগর পঞ্চায়েতের কল কোথায় গেল? কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আপনার কাছে যে সংবাদ গিয়েছে খুব ভালো সংবাদ, কিন্তু নুননগরের কল বলাটা ভুল হবে, কারণ এই কাজটা নুননগর পঞ্চায়েতের ছিল না। এখন আমরা আগে থেকে চুরি করে রেখেছি, তো চুরির কথা উঠবে। বিষয়টা হচ্ছে কি, কলটা ছিল জেলা থেকে, আরজিল্লাপুর সিনিয়র মাদ্রাসার আপনার আরজিপুর হাই মাদ্রাসাতে একটা কল ছিল। সেই কল বসার কথা, সেখানে আপনার দুটো ট্যাঙ্কি বসবে, উপরে সোলার সিস্টেম হবে, নিচে হবে। যখন আধিকারিকরা আসলেন এবং নিজেদের ইচ্ছাতে আপনার আরজিল্লাপুর হাই মাদ্রাসা দেখতে গেলেন, গিয়ে দেখলেন শুধু সাবমার্শাল পোতা আছে, কলটা আর নেই। সুতরাং কলটা চুরি, জেলা পরিষদের যারা দায়িত্বে ছিলেন তারা এসেছিলেন, তাদেরই কল আজকে নুননগর পঞ্চায়েতের আন্ডারে বসেছিল, সেখানে নেই। তখন তারা বিচার করছে কলটা কোথায় গেল, দেখা যাক কোথায় গেল, তারা কি দেয়।
তাহলে কি তৃণমূলের কল তৃণমূলীরাই চুরি করলো?
এটাই তো স্বাভাবিক, কি বলবো আর, জেলার কল জেলায় চুরি হয়ে গেল, জেলার কল এসে নুননগর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। আপনার পঞ্চায়েত
আমাদের তৃণমূলের আচ্ছা আনিসুর রহমান বিদেশ, তিনি সম্প্রতি মুক্তি পেয়েছেন, কি বলবেন এ বিষয়ে?
মুক্তি পেয়েছেন, ভালো জিনিস। এখন অনেকে ফুল টুল দিয়ে তো আনলেন দেখলাম। এখন আমি প্রথম দেখলাম কেউ জেল থেকে বাড়ি আসলে অনেক সুন্দরভাবে আদর আপ্যায়ন করে, নওশাদ ভাইকে করেছিল, সেটা অন্যায়ের বিরুদ্ধে লড়ে জেলে গেলে ভালো লাগে। কিন্তু কেউ যদি চোরের দায়ে চুরি করে জেলে যায়, তার জন্য ফুল ছড়ায়, মনে হয় কি বলেন তো, যেন বাংলা দিনের পর দিন চোরের বাংলা হয়ে যাচ্ছে। এটাই ভাবছিলাম, মানুষের রুচি কোথায় যাচ্ছে দিনের পর দিন।
একদিকে রেশন দুর্নীতির নাম জড়াচ্ছে, অন্যদিকে কয়েক লক্ষাধিক টাকার আতশবাজি পটিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। কি বলবেন, বাংলার কালচারাল কোথায়?
দেখুন, আমার নিজের ব্যবহারটা কেমন সেটা আমার দ্বারা পরিচিত। আমি যদি এখন চোরকে ভালোবাসি তাহলে মনে করতে আমি নিজে চোর, আমি যদি অন্যায়ের প্রতি সাপোর্ট করি তাহলে মনে করতে আমি অন্যায় করি। সুতরাং অন্যায় করা এবং অন্যায়ের সঙ্গ দেওয়া দুটোই হলো অপরাধ। যারা ভালো লাগছে তারা অন্যায়ের সঙ্গ দিচ্ছে, আগামী দিনে বুঝতে পারবে, দিন তো আসছে।
Thank you.